নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো করলার একটা খুব নতুন একটা রেসিপি। চলো ঝটপট আমরা ভিডিওটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি করলা নিয়ে নিয়েছি। করলাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গোল গোল করে করলাগুলোকে আমি কেটে নেব। সব করলাগুলোকে এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি একটা বাটির মধ্যে করলাগুলোকে তুলে নেব। করলাগুলো তুলে নেওয়ার পরে আমি করলার মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। নুন হলুদটা খুব ভালো করে করলার মধ্যে আমি মাখিয়ে দেব। করলার মধ্যে মাখিয়ে দিয়ে করলাটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। নুনটা খুব ভালো করে করলার মধ্যে চলে যাবে। কড়া কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দু চামচ তেল দিয়ে দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে কড়ার মধ্যে আমি দিয়ে দেবো ছ থেকে সাতটা রসুন টুকরো, আদা টুকরো আর কাঁচা লঙ্কা আর বাদাম আর ছ থেকে সাতটা নারকেলের টুকরো। সবগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। সবগুলো যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে, এগুলো আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেব। আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি যে করলাগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই করলাগুলোকে ভেজে নেব। করলাগুলো একদম কালো কালো করে ভাজবো না, করলাগুলো হালকা আমি ভাজবো। করলাটা খুব সুন্দর করে আমি ভেজে নেব। এইভাবে করলাটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। হালকা একটু লাল লাল হবে, হালকা একটু লাল লাল হলে করলাটা তুলে নিতে হবে। করলাটা সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। করলাটা এরপরে তুলে নিচ্ছি। করলাটা আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি আবার দিয়ে দেব গোটা জিরে আর রাই। গোটা জিরে আর রাইটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি থেতো করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হোক, ততক্ষণ আমি যে মশ বাদামগুলো আমি তেলের উপরে ভেজে রেখেছিলাম সেগুলোর আমি একটা পেস্ট বানিয়ে নেব। ভাজা বাদাম, রসুন, আদা, নারিয়েল সব দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো ছোটো ছোটো করে কেটে সেগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজও আমার ভাজা একদম রেডি হয়ে গেছে। পেঁয়াজের ওপরে আমি পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি অল্প সামান্য একটু নুন দেবো। নুন দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এভাবে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা একদম কষানো আমার রেডি হয়ে গেছে। এরপরে মশলার মধ্যে আমি এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সবগুলো দিয়ে খুব ভালো করে আরেকবার কষিয়ে নেব মশলাগুলো।
মশলাগুলো হালকা হালকা কষিয়ে নেওয়ার পরে আমি মশলার মধ্যে দিয়ে দেবো অল্প জল। অল্প জল দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো একদম রেডি হয়ে গেছে। মশলার মধ্যে আমি অল্প ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা তেল বেরিয়েছে। এরপরে আমি মশলার উপরে দিয়ে দেবো কেটে রাখা গোল গোল করে ভেজে রাখা করলাগুলো। করলাগুলো দিয়ে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে কষিয়ে নেব খুব সুন্দর করে। করলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে করলার মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। অল্প পরিমাণে জল দেওয়া দেওয়ার পরে খুব ভালো করে করলাগুলোকে আরেকবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এটাকে একটু খুব ভালো করে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন এটাকে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটানোর পরে আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নেওয়ার পরে আমি এটার মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার আমি কষিয়ে নেব সুন্দর করে এক মিনিটের মতন একটু ঢাকনা দিয়ে। এক মিনিট ঢাকনা দেওয়ার পরে ঢাকনা খুলে নেব। খুলে নেওয়ার পরে আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে আরেকবার সব মশলাগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। সবজি আমার একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। গ্যাসটা আমি বন্ধ করে দেব। তোমরাও দেখতে যতটা সুন্দর কিন্তু খেতেও ততটাই সুন্দর। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে একটা নতুন রেসিপির সঙ্গে। টাটা।